আসসালামু আলাইকুম গাইস, আমি Rifat। আর আজকে যেতেছি আমাদের পাশের গ্রামে হাট বসছে তালতলা বাজার। এটা মুন্সিগঞ্জ সিরাজদিখানে তালতলা বাজার, অবশ্য সবাই চেনে। আশা করি সাথে থাকবেন আর হাটটা আপনাদের পুরো ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমাদের বাড়ির পাশে ইছামতি নদী, এই ইছামতি নদী ওই দেখতে পারতেছেন। বর্তমানে একটু পানি কম আছে, বৃষ্টির জন্য একটু পানি বাড়ছে আর কি। আমরা যাইতেছি, সামনে আমার ছোট ভাই আর ভাগ্নে যেতেছি সাথে নিয়ে আর কি। আর আমার বাবা ওইখান দিয়ে আসবে, এই সামনেই আর কি। আমাদের বাড়ি থেকে মোটামুটি এক কিলোমিটার দূরে, দশ মিনিট লাগে হাইটে যেতে। আমাদের বাড়ির পাশেই রাস্তা, আর রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার ভিউটা অনেক সুন্দর। এই কাছেই বাজার, আমরা বাজারের কাছাকাছি এসে বসছি ইনশাল্লাহ। আর দুই মিনিট তিন মিনিট লাগবে যাইতে ইনশাল্লাহ। যাই আপনাদের বাজারে কি অবস্থা দেখাইতেছি। আলহামদুলিল্লাহ আমরা এসে বসছি তালতলা বাজারের ব্রিজ। এটা হলের সাথে, এটা হল, এটা পুরানো হল। আমার মনে হয় না আমি হলে আসছি আর কোনো কোনোদিন, এটা অনেক আগেই বন্ধ হয়ে গেছে। এটা তালতলা বাজারের ব্রিজ। আমরা এসে পড়ছি এই হাটের যে গেট আছে, এটা হাটের গেট। আর হাট সম্ভবত একটু সামনে। আর দেখেন বৃষ্টিতে এরকম পানি বাড়ছে, নদীর সাইড সুইট পুরো আর কি ডুবে গেছে বর্তমানে যা দেখা যায় আর কি। কিছুদিন আগে কিন্তু একবারে পরিষ্কার ছিল, খালি ছিল। এই হলো হাট। আর যাতায়াতের ব্যবস্থার জন্য সবচাইতে ভালো ব্যবস্থা আছে আপনার ট্রলার বোর্ড আর কি, নৌকা, এগুলো সবচাইতে ভালো ব্যবস্থা। একবার নিশ্চিন্তে যাওয়া যায়, নদীর সাথেই আছে। আর এখানে দেখেন ই করছে, এই উপরে তারপর টানাইছে নিচে গরু রাখার জন্য আর কি। এরকম গরু এখনো হয় নাই আর কি, হাট খালির মতো নেই, আপনারা হয়তো দেখতে পারতেছেন। কিন্তু ওই যে ওইদিকে দেখা যায় সামনে আর কি, ওই গরুর বেশিরভাগই গরু আছে এখানে। এখানে এখনো গরু আনে নাই আর কি। সামনে দেখেন আর এই নদীর পার, এটা ইছামতি নদী। এই যে এখানে কিছু গরু আছে, আর ওইদিকে মাইক চলতেছে, স্পিকার চলতেছে, এই জন্য কথা হয়তো আপনি ক্লিয়ার বুঝতে পারবেন না। এই যে কিছু গরু আছে এখানে, আহ দেখা যায় সাত আটটা গরু আছে আর কি এখানে। আমরা সামনে আগাইতেছি, সামনে গরু আছে অনেকগুলাই, সামনে মোটামুটি জমজমাট আছে। আর হেরো নদীর পার, এই যে গরু রাখার জন্য ই বানাইছে। আসেন সামনের দিকে আগাই ইনশাআল্লাহ, দেখি গরুর হাটের কি অবস্থা আজকে আর দাম কেমন চলতেছে এখানে। আর হয়তো শুনতেছেন গানের জন্য সাউন্ড ক্লিয়ার না আসতে পারে, কাজ চলতেছে এই আপনার কাঠুরে।
হাট হাট এক বিরাট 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 গরু ছাগল।
কিনার হাট। স্থান ঐতিহ্যবাহী তালতলা বাজার, লঞ্চঘাট, বালুর মাঠ।
অলরেডি হাটে আছি। আপনি হয়তো আপনারা হয়তো আমার ভয়েস ক্লিয়ারলি শুনতে নাও পারেন, কারণ এখানে মাইকিং চলতেছে, স্পিকার চলতেছে। আর দেখেন যে এখানকার কি অবস্থা। আমরা যেতেছি উপরে কিছু গরু আছে, ওটি দেখার জন্য আর কি।
আপনারা গরু ক্রয় করলেই পাচ্ছেন একটি লাকি কুপন আপনাদের ভাগ্য বদলাতে।
এখন থেকে ভিডিও পুরোটা দেখবেন, আর হয়তো ভয়েস শুনতে পারবেন না, যেভাবে মাইক হইতেছে আর স্পিকার চালু আছে, এই জন্য ভয়েস ক্লিয়ারলি আসে নাই। আর ভিডিওটা সবাই এনজয় করুন ইনশাআল্লাহ, দেখুন সবাই। ভিডিও এতটুকু দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভিডিও দেখে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আরও আপনাদের থেকে ভালো রেসপন্স পেলে ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও বানাবো, গ্রাম ভিত্তিক ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।